সিম ছাড়া খুলছে না হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার এই সমস্ত অ্যাপ। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সরকারের নতুন নিয়ম জানুন যে এগুলো খুলতে গেলে আপনাদের কী নিয়ম মানতে হবে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশ জুড়ে জনপ্রিয় মেসেজিং অ্যাপগুলো ব্যবহারের পদ্ধতিতে বড়সড় পরিবর্তন এনেছে এবার কেন্দ্র সরকার। খুব শীঘ্রই WhatsApp, Telegram, Snapchat, ShareChat, Jio chat এমনকি জোশের মতো অ্যাপগুলিকে সক্রিয় সিম কার্ড ছাড়া আর ব্যবহার করা যাবে না। হ্যাঁ, টেলিকমিউনিকেশন ফাইবার সিকিউরিটি রুলস দু হাজার পঁচিশের আওতায় এই নিয়ম নতুন নিয়ম চালু করেছে দূর সংযোগ বিভাগ অর্থাৎ ডট। দেশের কোটি কোটি ব্যবহারকারীরা এতে প্রভাবিত হবে। সিম ছাড়া চালু হবে না কোনো অ্যাপ। নতুন নিয়ম অনুযায়ী সকল মেসেজিং এবং সোশ্যাল কমিউনিকেশন অ্যাপগুলো ব্যবহারকারী সিম কার্ড সবসময় অ্যাক্টিভেট এবং লিঙ্ক রয়েছে কিনা তা নিশ্চিত করবে। আর এই পরিবর্তন প্রয়োগের জন্য অ্যাপ ডেভেলপারদের নব্বই দিনের জন্য সময় দেওয়া হয়েছে। অর্থাৎ মোবাইলে সিম কার্ড না থাকলে বা নম্বর নিষ্ক্রিয় হয়ে গেলে অ্যাপটি আর ওপেন করা যাবে না। ওয়েব ব্রাউজার থেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম ব্যবহারের নতুন নিয়ম। যারা ল্যাপটপ বা ডেস্কটপে হোয়াটসঅ্যাপ ওয়েব বা টেলিগ্রাম ওয়েব ব্যবহার করেন তাদের জন্য এবার নতুন নিয়ম আনা হচ্ছে। এখন প্রতি ছয় ঘন্টায় নিজে থেকেই অ্যাপটি লগ আউট হয়ে যাবে আর ব্যবহারকারীদের আবার কিউআর কোড স্ক্যান করে লগ ইন করতে হবে। এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে সরকারের উদ্দেশ্য একটাই, ব্যবহারকারীদের কার্যকলাপকে আরও নিরাপদ রাখা। কেন নেওয়া হলো এরকম সিদ্ধান্ত? টেলিকমিউনিকেশন বিভাগ ডট জানিয়েছে, বর্তমানে বেশিরভাগ মেসেজিং অ্যাপ শুধুমাত্র ইনস্টলেশনের সময় একবার মোবাইল নম্বর যাচাই করে, পরে সিম বিকল্প করে ফেললেও বা নিষ্ক্রিয় হয়ে গেলেও আগের মতোই অ্যাপ চালু থাকে। আর এই সুযোগে অপরাধীরা দীর্ঘদিন ধরেই প্রতারণা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে ভারত ছেড়ে অন্য দেশে গিয়ে এমনকি নতুন সিম ব্যবহার করলেও বা আগের নম্বর অ্যাক্টিভেট থাকা সত্ত্বেও অ্যাপ ব্যবহার করে যোগাযোগ চালিয়ে যেতে পারছে স্ক্যামাররা। ফলে কল রেকর্ড, লোকেশন ট্যাগ বা টেলিকম ডেটার মাধ্যমে তাদেরকে শনাক্ত করাও কঠিন হয়ে পড়ছে। তবে নতুন নিয়মে ব্যবহারকারী মোবাইল নম্বর বা ডিভাইসের মধ্যে একটি সংযোগ তৈরি হবে। ব্যাংকিং অ্যাপে আগে থেকেই চালু হয়েছিল হয়েছে নিয়ম। সরকারের তরফ থেকে আগেই জানানো হয়েছিল যে ব্যাংকিং অ্যাপ, ইউপিআই অ্যাপ বা digital payment app SIM card ছাড়া কোনো কাজ করবে না। সেই অনুযায়ী নিয়মিত সিম কার্ড ভেরিফিকেশন করা হয়। তাই এই ধরনের নিরাপত্তা ব্যবস্থা এখন যোগাযোগ অ্যাপগুলিতেও আনা হচ্ছে। এমনকি সেবি শেয়ার মার্কেট ট্রেডিং অ্যাপগুলোতেও এই নিয়ম আনছে। তো এই নতুন যে আপডেট সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন এবং অন্যদেরকে ভিডিওটি শেয়ার করে বিষয়টি জানতে সাহায্য করুন।